আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলাদেশে নতুন রাজনৈতিক মেরুকরণ হয়ে গেছে অলরেডি। সেই মেরুকরণটা কিরকম? যেমন এখন দুটি দল কি কি? বিএনপি এবং জামায়াত ইসলাম। ছোট ছোট যে দলগুলি আছে, যেমন ছাত্র সমন্বয়করা যে দল করতেছে বা আরো যে দলগুলি আছে, সেগুলি বেশিরভাগ জামাত ইসলামের সাথে। বিএনপি একটি বিরাট দল, অনেক জনপ্রিয়, তারা নিজেরাই একারাই একটা বিরাট শক্তি, তাদের সাথেও দু একটি দল আছে। তার মানে সামনে আমরা দেখব বিএনপি এবং জামায়াতের নির্বাচন। এই নির্বাচনে কারা যেতে, সেটা জামাতের সাথে অনেক লোক আছে, বিভিন্ন দল আছে বা বিভিন্ন সুশীল ব্যক্তিরাও আছে। আর একটা বিরাট মেরুকরণ হলো, সেটা হলো ভারত এখন আওয়ামী লীগকে ছেড়ে বিএনপির উপর ভর করেছে। ভারত বাংলাদেশের সাথে এতদিনের আচরণে তাদের ব্যবসা বাণিজ্য বলতে গেলে বন্ধই হয়ে গেছে, তাদের অর্থনৈতিক অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতি পুষিয়ে ওঠার জন্য তারা এখন বিএনপির উপর নির্ভর করতেছে। তাই ভারত চায় নির্বাচিত একটা সরকার আসলে, বিএনপি আসলে তার সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলবে। আওয়ামী লীগকে নিয়ে এখন আর ভারত চিন্তা করে না। এই কয়েকদিন হলো তারা এই চিন্তাটা মনে হচ্ছে যে বাদ দিয়েছে। তারপরে জামাতকে ভারত অত বিশ্বাস করে না। চীন পাকিস্তান তারা জামাতের কাছেও যায়, বিএনপির কাছেও যায়। আর আমেরিকা ট্রাম্প আসার পরে সে নিজের দিকে নজর দিয়েছে। সে এখন বাইরে সে যে বিশ্ব চালাবে বা বিশ্বে মোড়লগিরি করবে সেই চিন্তা থেকে বের হয়ে সে নিজে সমস্ত দিকের তাদের প্রোগ্রাম, এনজিও বা সহযোগিতা বা প্রভাব বিস্তার, এগুলি ট্রাম্প বলতে গেলে বন্ধ করেই দিয়েছে। তাই আমেরিকা নিয়ে আপাতত অত চিন্তা নেই। এখন দেখা যাবে যে এই রাজনীতির মাঠে বাংলাদেশের সামনে কি হয়। একটা হলো ভারত এখন বিএনপির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। দুই নম্বর হলো জামাত ভারতের সাথে চেষ্টা করেও অতটা সম্পর্ক সৃষ্টি করতে পারেনি, অথবা ভারত জামাতকে অতটা বিশ্বাস করে না। তিন নম্বর হলো চীন পাকিস্তান বিএনপি জামাত দুই জায়গায় যায়।
এই পরিবর্তনটা এখন হয়েছে। আমার মনে হয় এই অবস্থাতেই সামনে নির্বাচনটা হবে। দেখা যাক কি হয় পরিস্থিতি। আসসালামু আলাইকুম।